শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজ হলো রবিবার, রবিবারে করেই আমি বেশি ভিডিও শ্যুট করছি, মানে রবিবারটা আমি সময় পাই হাতে। আর এখন বাজে 11টা, এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। আর দেখছো, বুঝতে পারছো, এই সাইডটা ঠিক আছে, এটা ফুলে গেছে, মানে আক্কেল মাড়ি ব্যথা হয়েছে, ব্যথা যন্ত্রণাও করছে, তার জন্য এই সাইডটা ফুলে গেছে, বুঝতে পারছো তোমরা? এটা ফুলে গেছে আর এটা ঠিক আছে। এই যে এই আক্কেল মাড়ি নিয়ে আমি আজকে অনেক বছর ভুগছি, একটু একটু করে ব্যথা হয়, আবার কমে যায়, আবার হয়, মানে মাসে 2-3 মাসের অন্তর অন্তর ব্যথা হয়, আবার একটু ব্যথা কদিন থাকে, এক সপ্তাহ মতন থাকে, তারপর কম হয়ে যায়, আবার সেরে যায়, আবার হয়, এইভাবেই চলছে। চলো, বাবু বাজারে গেছিলো, ওর শরীর এখন ঠিক আছে। আর বাবু বাজারে গেছিলো, বাজারে এনেছে, সেগুলো তোমাদেরকে দেখাই। চলো দেখাই। দেখো ওই যে এগুলো হিমসাগর, আর ওই ক্যারি ব্যাগেও একটা কি আম এনেছে আমি জানি না, বললো অন্য কি একটা আম। আর এই যে পেঁয়াজ, রসুন, পটল আর কাঁচা লঙ্কা, এটা কাঁচা লঙ্কা, টমেটো, এগুলো দেখে নাও। এগুলো হলো সবজি বাজার। ওই যে রসুন, আদা আর হলো পটল, এগুলো হলো সবজি বাজার। আর এইখানে দেখো মাছ এনেছে, এটা মনে হচ্ছে না ভাঙান মাছ, ভাঙান মাছ, হ্যাঁ। আর এগুলো হলো চুনো মাছ, কিন্তু কাটতে খুব সমস্যা, অতটাও আমি পারি না কাটতে, কিন্তু চেষ্টা করতে হবে। আর ওই দেখো চিংড়ি মাছ এনেছে, এটা হলো মনে হচ্ছে পোনা মাছ। আমি তো বলেইছি আমি অত মাছ ভালো চিনি না। আর এটা হলো মাছের তেল, আর এটা হলো খাসির চর্বি এনেছে। এগুলো আমার মানে কী হবে, ভিডিও হবে, ভিডিওর জন্য আনা হয়েছে, মানে শর্ট যে ভিডিওগুলো করি সেইগুলোর জন্য আনা হয়েছে। দেখো এই যে কেমন হয়েছে জানাবে। সমস্ত মাছ ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর এইদিকে ভাঙান মাছ, এই যে দেখো ভাজা বসিয়ে দিয়েছি।
এই যে ভাজা হচ্ছে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, উচ্ছে আলু সিদ্ধ দিয়েছি। আর কালকে একটু ঝিঙে নিয়েছিলাম, এই যে ঝিঙে আলু আর একটু পটল দিয়ে একটা চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি হবে। এই যে সব কেটে গুছিয়ে নিয়েছি। আর এই মাছ ভাজা দু পিস আছে, এটা ভাজবো পরে, ওটা আগে হয়ে যাক। আর দেখো সকাল থেকে বাসন, সকালের খাবার, চায়ের বাসন, আর এ ভিডিও শ্যুট করার আগে বাড়িতে একটু লোকজন এসেছিলো, তখন তাড়াহুড়ো করে আমি শ্যুট করতে পারিনি। চাটা করে দিয়েছিলাম, ডিম ভাজা করে দিয়েছিলাম, তার সব বাসন বেরিয়েছে। এই যে এইগুলো এদিকে রান্না করব আর বাসনগুলো মাজবো, কেননা যদি এরপরে বাসন রেখে দিই অনেকটা বাসন হয়ে যাবে, হলো অনেক লেটও হয়ে যাবে। চলো মাছের ঝাল করবো আজকে। বাবু বললো একটু মাছের ঝাল করতে, ঝোল তো খাওয়া হয় প্রত্যেক দিনই, মানে তাও কি সর্ষে বাটা দিয়ে। সর্ষে বাটা আমার মানে আমাদের বাড়িতে খাওয়া হয় না, মানে আমি খাই না, আমার ঠিক ভালো লাগে না, কিন্তু সর্ষে বাটা দিয়ে ঝাল করতে বলছে, দেখি। আর মাছের ঝাল করবো উচ্ছে আলু ভাতে আর ঝিঙে আলু পটল দিয়ে একটা চচ্চড়ি। চলো বাসনটা মেজে নিই।
দেখো বন্ধুরা, এখানে চচ্চড়ি চাপাবো বলে তেলে পাঁচফোড়ন, পেঁয়াজ, একটু টমেটো আর একটু কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দিয়েছি। ও চিংড়ি মাছটাও তেলে দিয়ে দিয়েছি। দিয়ে দেখো একসঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি। নিয়ে এরপরে সবজিগুলো দিয়ে দেব। এই যে দেখো সবজিগুলো এবার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। নিয়ে সামান্য জাস্ট একটু অল্প জল দেব, দিয়ে একটু জিরে গুঁড়ো দেবো, দিয়ে গা মাখা মাখা হলেই নামিয়ে নেব।
এই যে বন্ধুরা বাটনা বাটা হয়ে গেছে, শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দেবো। এই যে, আর এদিকে দেখো চচ্চড়িটা দেখো, জাস্ট সামান্য একটু জল দিয়েছি, আচ্ছা আলুটা সিদ্ধ হবে না তো, একটা গা মাখা মাখা হবে, ওই জন্য এটা জোর কমিয়ে দিয়েছি। এটা হয়ে গেছে, আর কিচ্ছু দেবো না এতে, একটু জিরের গুঁড়ো দিয়েছি, দিয়ে এই ওটা এক্ষুনি নামিয়ে দেবো। আর এইদিকে দেখো ভাত উপর দিয়ে দিয়েছি, আর ওই যে শিলে বেটেছি দেখো। এই দেখো, এই একটু অল্প রসুন একটু আদা বাটা, এইভাবে মাছের ঝোল করলে আমার ছেলে খুব মানে ভালোবাসে। অনেকদিন পরেই এইভাবে আমি মাছের ঝোল না সরি মাছের ঝাল বানাচ্ছি, ও খুব ভালোবাসে এইভাবে করলে।
ওই যে আদা রসুনটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, আর সর্ষে বাটা, স্রেফ সর্ষে বাটা, এই যে কাঁচা লঙ্কাটা ভলে দেবো। এই যে দেখো তো, এইটা খেলেই গ্যাস হয়ে যায় বন্ধুরা। চলো আর কিছু না, পরে দেখাচ্ছি তোমাদের। এই যে লবণ হলুদ দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, আর টমেটো এই দেখো কেটে মানে দানাগুলো ফেলে দিয়েছি, দিয়ে এইভাবে এই যে ফুটছে এইভাবে দেবো। আমি মাছের ঝাল বানালে এইভাবে বানাই, মানে যখন সর্ষে বাটা দিয়ে বানাই তখন এইভাবে বানাই। আর এইভাবে মাছের ঝোল বানাই, লাইলেন টেক্কা যে মাছগুলো হয় এইভাবে বানালে খুব সুন্দর লাগে। আর আজকে পার্শে মাছ ভালোই লাগবে।
ভাঙার মাছ।
ভাঙার মাছ, সরি আমি ভুল বললাম, ভাঙার মাছ। এবারে এটা আস্তে আস্তে হোক। দেখো বন্ধুরা, দুপুরে রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখে নাও। এই যে দেখো ভাত, আমি না ভাত ঢেলে মানে ঢেকে রাখি, তাহলে কি বলতো না তো ভাতটা না চাল চাল হয়ে যায়। আর এই যে দেখো ভাঙান মাছের ঝাল, নামানোর আগে একটু সরষের তেল দিয়েছি, এই যে। আর এই যে দেখো উচ্ছে আলু সিদ্ধ মাখা। আজকে না আমার রান্না যা হয়েছে সব বাবুর পছন্দের রান্না। ও বললো একটু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আর লঙ্কা, সরষের তেল লবণ দিয়ে মাখা হয়েছে। তোমরা কি ওইভাবে খেয়েছো উচ্ছে ভাতে কাঁচা তেল পেঁয়াজ কুচি দিয়ে মাখা? কেউ যদি খাও আমাকে কমেন্ট করে জানাবে। এটা হয়েছে। আর এই যে দেখো ঝিঙে আলু পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, একটু রসা রসা রেখেছি, না তো না একেবারে শুকিয়ে যায়। এই দুপুরে রান্নাই হয়ে গেল। এই যে দেখো এতগুলো বাসন পুরো চেপে চেপে এর মধ্যে সব বাসন রেখেছি, এগুলো মেজে নিয়েছি। এই যে সব মাজা হয়ে গেছে। এবার চলো এবার রান্নাঘরটা পরিষ্কার করব। দেখেছো কি খারাপ অবস্থা। আর খাবারগুলো মিটকেছে রাখবো। চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে 7:30 বাজে। এই যে রান্না করে চলে এলাম চা। সন্ধ্যাবেলা তো আমাদের চা না হলে চলে না। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর তখন বললাম না যে আমার আক্কেল মাড়ি উঠেছে, মানে উঠেছে অনেক দিন, ওই মাঝে মধ্যে ব্যথা হয়, আবার সেরে যায়, আবার হয়, এটাই চলছে আজ কয়েক বছর ধরে। এখন সন্ধ্যাবেলা উঠে দেখি যন্ত্রণা করছে, আর এত ব্যথা হয় না, দেখো ফোলা থাকে, হা করতে পারি না, খেতে পারি না, ভীষণ কষ্ট হয়। এখন ওষুধ না হলে আমার চলবে না। চা হয়ে গেছে, এখন একটু চাটা খাবো। চলো চা খাই। এখনও বাসন, দুপুরবেলায় যে বাসন মেজেছিলাম এক ঝুড়ি বাসন, সেগুলো গোছানো হয়নি, ওটা পরে করব। আগে আমি একটু চা খেয়ে নিই, তারপরে। সন্ধ্যাবেলা ঠিক চাটা আগে না খেলে না ভালো লাগে না, বুঝলে বন্ধুরা? এই যে বিস্কুটের কৌটো নিলাম, চলো তিনজনের জন্য চা করেছি, চা খাবো। আর তারপরে একটু আম কাটবো। আজকে বাবু তো বাজার থেকে আম নিয়ে এসছে, তোমরা দেখলেই। এবারে আমটা পরে কাটবো, আমটা বিকালেই খেলে ভালো ছিল, কিন্তু আমার দাঁতটা যন্ত্রণা করছিল বলে আমি শুয়ে পড়েছিলাম, শুয়ে একটু ঘুমিয়েও পড়েছিলাম, ওই জন্য বিকালে আর আমটা খাওয়া হয়নি। এখন চাটা খেয়ে নিই, তারপরে আম কাটবো। চলো চা খেয়ে অনেকক্ষণ বসেছিলাম বন্ধুরা, তারপরে একটু শর্ট ভিডিও বানালাম, শর্ট ভিডিও রান্নার ভিডিও বানালাম, সেটা বানানো হয়ে গেছে। এবারে বললাম না যে অনেকটা বাসন আছে, এই যে বাসনগুলো এখন আস্তে আস্তে গোছাবো। আর শর্ট ভিডিও করলে এত ঘর মানে রান্নাই যাই করি, মানে রান্নার কিছু করতে গেলেই তো গ্যাস ট্যাসগুলো পুরো অগোছালো হয়ে যায়। এই যেগুলো আবার পরিষ্কার করব, ভাবলাম তার আগে বাসনগুলো গুছিয়ে নিই, আর অনেকক্ষণ তোমাদের সামনেও আসেনি।
এই যে একটা শর্ট ভিডিও বানানো হয়ে গেছে, আর একটা বানাবো, কিন্তু তার আগে আমি এই বাসনগুলো গোছাবো, আর টুকটাক চায়ের বাসন টাসনগুলো আছে সেগুলোও মাজবো। চলো। আর রাতে খাবার দাবার যা আছে সেগুলো সবই আছে, সবই হয়ে যাবে, আর কিছু বানাতে হবে না। আর এরপরে আর একটা ভিডিও, শর্ট ভিডিও বানাবো, বানিয়ে তারপরে খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আর আজকে যেহেতু একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার জন্য ওয়েদারটা একটু ঠান্ডা আছে, কিন্তু রান্নাঘরে আসলে যে গরম সেই গরম, কিন্তু অন্য দিনের তুলনায় একটু আরাম লাগছে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। কেমন লাগছে কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। টাটা।